বিশ্বের ইতিহাসে অনেক পনিরই বিক্রি হয়েছে আকাশ ছোঁয়া দামে, কিন্তু সম্প্রতি স্পেনে বিক্রি হওয়া একটি পনির খণ্ড বিশ্ব রেকর্ড গড়েছে। এই পনির খণ্ডটির দাম এতটাই বেশি যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। স্পেনের বিখ্যাত ক্যাবরালেস পনিরের পাঁচ পাউন্ড ওজনের একটি খণ্ড বিক্রি হয়েছে বিয়াল্লিশ হাজার দুশো বত্রিশ মার্কিন ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একান্ন লক্ষ ছেষট্টি হাজার টাকার সমান। এই পনিরের বিশেষত্ব শুধু তার মূল্যেই নয়, বরং এর স্বাদ, ঐতিহ্য এবং প্রস্তুত প্রণালীও একে অতুলনীয় করে তুলেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পাওয়া এই পনিরটি এখন বিশ্বের সবচেয়ে দামি পনির। এর অদ্ভুত মূল্যের পেছনে রয়েছে এর নির্মাণ পদ্ধতি। স্পেনের অ্যাস্টোরিয়াস অঞ্চলের অ্যাঞ্জেল দিয়াজ এরেরো কারখানায় তৈরি এই পনির খণ্ডটি সাধারণ নয়। গরুর দুধ থেকে তৈরি এই পনিরটি দীর্ঘ দশ মাস যাবৎ লোস মাজোস নামক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় অবস্থিত একটি গুহায় ধীরে ধীরে তৈরি করা হয় এই পনির। গুহাটির বিশেষ আবহাওয়া পনিরটির স্বাদ এবং গন্ধকে অনন্য করে তোলে। নীলাভ রঙের কারণে ক্যাবরালেস পনির বিশ্বজুড়ে ব্লু চিজ নামে পরিচিত। স্পেনের রেগুলেটরি কাউন্সিল ডিওপি ক্যাবরালেস এই পনির খণ্ডটিকে সেরা পনির হিসেবে ঘোষণা করেছে। এই কর্তৃপক্ষ ক্যাবরালেস পনিরের উৎপাদন ও গুণগত মান নিশ্চিত করার জন্য কঠোর নিয়ম ও মানদণ্ড প্রয়োগ করে থাকে। সম্প্রতি স্পেনের একটি প্রতিযোগিতায় প্রথম হয় পনিরটি, আর এতে করেই এর মূল্য বেড়ে যায়। নিলামে অ্যাস্টোরিয়াসের একটি নামকরা রেস্তোরাঁ এই পনিরটিকে বিয়াল্লিশ হাজার দুশো বত্রিশ ডলারে কিনে নেয়। পাঁচ পাউন্ড ওজনের বিশ্বের সবচেয়ে দামি এই পনিরটির প্রতি পাউন্ডের দাম দাঁড়িয়েছে প্রায় আট হাজার চারশো ছেচল্লিশ ডলার। বিশেষজ্ঞদের মতে পনিরটির মূল্য কেবল স্বাদের জন্যই নয়, বরং ঐতিহ্য ও নির্মাণ পদ্ধতির জন্য নির্ধারিত। ভোজন রসিকরা বলছেন, এই পনিরটি যেন দুধের তৈরি নয়, বরং আরও মূল্যবান অনেক কিছুর সমাহার। Dhaka Express news desk.